আমরা জানি adjective শব্দের অর্থ বিশেষণ, আর adjective এর কাজ হলো কাউকে বিশেষায়িত করা, মডিফাই করা। কিন্তু কারো দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা বোঝালেই adjective হয়। এত সহজ adjective সবসময় আমরা পাই না। এমন অনেক ওয়ার্ড আছে যেগুলো আসলে কিভাবে দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা প্রকাশ করলো বোঝা যায় না। আবার অনেক ওয়ার্ড আছে যেগুলো শব্দের অর্থও আমরা জানি না। তাহলে সংক্ষেপে কিভাবে আমরা adjective চিনতে পারি দেখা যাক। সংক্ষেপে adjective চেনার উপায়: কোনো ওয়ার্ডের শেষে যদি টিভ, TIVE থাকে তাহলে সেটা adjective হবে। Attentive, relative, active, informative, communicative এসবগুলো word adjective. Sive, progressive, possessive, impressive, অর্থাৎ সিভ থাকলেও adjective. সংক্ষেপে আমরা কোনো ওয়ার্ডের শেষে IVE এই তিনটে লেটার দেখলেই আমরা বুঝে নেব এটা adjective. এরপরে ফুল, FUL, ফুল থাকলেও adjective. কেমন? পাওয়ারফুল, ইউজফুল, কালারফুল, এগুলো হচ্ছে adjective. OUS, কোনো ওয়ার্ডের শেষে OUS থাকলেও adjective হয়। যেমন সিরিয়াস, ভেরিয়াস, কিউরিয়াস, কারেজিয়াস, এসবগুলোই adjective. AL, national, functional, creational, optional, সবগুলো ওয়ার্ডই, এগ্রিকালচারাল, ন্যাচারাল, এগুলো হচ্ছে adjective. কোনো ওয়ার্ডের শেষে এইবল আছে, এইবল থাকলেও adjective. যেমন comfortable, suitable, respectable, usable, achievable, able থাকলেও adjective. সেন্সিবল, রেসপন্সিবল, এগুলো হচ্ছে adjective. কোনো ওয়ার্ডের শেষে ANT থাকলেও adjective, যেমন ইম্পর্ট্যান্ট, ইগনোরেন্ট, ENT থাকলেও adjective. Different, less, careless, shelterless, landless, কোনো ওয়ার্ডের শেষে লেস থাকলেও adjective হবে। noun প্লাস LY, কোনো noun এর সাথে যদি LY থাকে সেটাও adjective, যেমন ফ্রেন্ডলি, নেমলি, adjective. তো এভাবে আসলে আমরা খুব সংক্ষেপে কৌশল করেও যে কোনো শব্দ দেখে চিনতে পারি। আর এগুলো সবচেয়ে বেশি কাজে লাগবে বেসিক উন্নত করতে, হাজার হাজার vocabulary র মধ্যে adjective খুঁজে বের করতে, এবং ভার্সিটি টেস্ট, অ্যাডমিশন টেস্ট পরীক্ষার কাজে লাগবে, জব সিকার্সের কাজে লাগবে। তাই এই কৌশলটি ব্যবহার করে এখনই একটি প্যাসেজ থেকে adjective গুলো খুঁজে বের করার চেষ্টা করুন।